সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। সম্প্রতি ইসরায়েলের ডেভিডস করিডোর নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। ইসরায়েল সিরিয়াতে একটি করিডোর প্রতিষ্ঠা করতে চায়, তার নাম হচ্ছে ডেভিডস করিডোর। এবং ইসরায়েল আরও বলছে যে এই করিডোরের ঐতিহাসিক একটি ভিত্তি রয়েছে। ইসরায়েল কেন এই করিডোর প্রতিষ্ঠা করতে চায়? সিরিয়ার কোন কোন অঞ্চল নিয়ে এটি প্রতিষ্ঠিত হবে? এর মাধ্যমে ইসরায়েল কি লক্ষ্য অর্জন করতে চায়? এই করিডোরের সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক গুরুত্ব কী? এক্ষেত্রে ইসরায়েলের সামনে বাধা কি কি? আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তবে তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এইবার চলুন শুরু করা যাক। সম্প্রতি সিরিয়াতে যখন অস্থিরতা চলছে, বিশেষ করে দক্ষিণ সিরিয়ার সুহাইদা অঞ্চলে যখন স্থানীয় দুরুজ মিলিশিয়া এবং আরব মিলিশিয়া, আরব বেদুইনদের মধ্যে সংঘাত চলছে, যুদ্ধবিরতি হচ্ছে, আবারও ভেঙে যাচ্ছে, আবারও লড়াই শুরু হচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে ইসরায়েলের ডেভিডস করিডোর নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। কি এই ডেভিডস করিডোর? এটি মূলত সিরিয়ার অধিকৃত গোলান মালভূমি থেকে উত্তর সিরিয়া পর্যন্ত, অর্থাৎ ফোরাত নদীর পূর্ব পাশ যে কুর্দি অধ্যুষিত অঞ্চল রয়েছে, ওই অঞ্চল পর্যন্ত একটি স্থল করিডোর। এই করিডোর মূলত ইসরায়েলের হাইফা বন্দরকে এই কুর্দি অধ্যুষিত অঞ্চলের সাথে সংযোগ স্থাপন করবে। এখন এই করিডোরের ঐতিহাসিক কি কোনো ভিত্তি রয়েছে? ইসরায়েলের দাবি অনুযায়ী অবশ্যই রয়েছে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠাতা থিওডোর হার্জেল যে গ্রেটার ইসরায়েলের কথা বলেছেন, মধ্যপ্রাচ্যের যে বৃহত্তর ইসরায়েলের স্বপ্ন তিনি দেখেছেন, তার সাথে নাকি এই করিডোরের সম্পর্ক রয়েছে। থিওডোর হার্জেলের মতে যে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠিত হবে মধ্যপ্রাচ্যে, তার সীমানা হবে একদিকে মিশরের নীল নদ, অন্যদিকে ইরাকের ইউফ্রেটিস নদী। এই বিস্তীর্ণ অঞ্চল নিয়ে গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং এর সীমানা নাকি বাইবেলে নির্ধারণ করে দেওয়া হয়েছে।
এই যে ডেভিডস করিডোর, ইসরায়েল যে করিডোর প্রতিষ্ঠা করতে চাচ্ছে সিরিয়াতে, এক্ষেত্রে ইসরায়েল কি কি পদক্ষেপ নিয়েছে এই পর্যন্ত? ইসরায়েল মূলত এর আগে এই করিডোরটি অন্যভাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, বিশেষ করে সিরিয়ার পূর্বাঞ্চল থেকে পশ্চিমাঞ্চল, ফোরাত নদীর পূর্ব পাশে যে হাসেকি কামিশলি রয়েছে, এখান থেকে শুরু করে ফোরাতের পশ্চিম পাশে মানবিজ, আজিজ, আলবাব এবং আফরিন হয়ে ভূমধ্যসাগর পর্যন্ত, অর্থাৎ তুরস্ক সীমানা দিয়ে সিরিয়ার পূর্ব পাশ থেকে পশ্চিম পাশ ভূমধ্যসাগর পর্যন্ত একটি করিডোর প্রতিষ্ঠা করতে চেয়েছিল ইসরায়েল কুর্দিদের সাথে নিয়ে। অবশ্য এই লক্ষ্যে বহুদূর এগিয়েও গিয়েছিল। বাশার আল আসাদ যখন তার বিরোধীদের কাছ থেকে একের পর এক শহর দখল করে নিচ্ছিল, তখন কুর্দিরা কিন্তু এই তুরস্ক সীমান্তবর্তী সিরিয়ার বিভিন্ন শহর দখল করে নিয়েছিল এবং একটি করিডোর প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কিন্তু বহুদূর এগিয়েও গিয়েছিল। তুরস্ক এই পরিকল্পনা বুঝতে পেরে সিরিয়াতে বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছে এই পর্যন্ত। এর ফলে ফোরাত নদীর পশ্চিম পাশে তুরস্কের সাথে সিরিয়ার যে শহরগুলো রয়েছে সেগুলো কুর্দিদের কাছ থেকে পুনর্দখল করেছে, বিশেষ করে আফরিন, আজিজ, আলবাব, জারাবলুস, মানবিজ। যখন বাশার আল আসাদের পতন হলো এবং কুর্দিরা এই শহরগুলো হারালো, তারা বাধ্য হলো যে ফোরাতের পূর্ব পাশে চলে আসতে। তখন ইসরায়েল তার পরিকল্পনায় পরিবর্তন নিয়ে আসলো। ইসরায়েল এখন পরিকল্পনা করছে এই সিরিয়ার দক্ষিণাঞ্চল থেকে শুরু করে, অর্থাৎ অধিকৃত গোলান মালভূমি থেকে শুরু করে উত্তর অঞ্চল পর্যন্ত, কুর্দি অধ্যুষিত এই অঞ্চল পর্যন্ত একটি করিডোর প্রতিষ্ঠা করবে। এবং এই করিডোর প্রতিষ্ঠার জন্য ইসরায়েল এখন পর্যন্ত অনেক দূর অগ্রসর হয়েছে। বাশার আল আসাদের পতনের সাথে সাথে ইসরায়েল কিন্তু সিরিয়ার অনেকগুলো অঞ্চল দখল করে নিয়েছে। আগে থেকে এই গোলান মালভূমি দখল করা ছিল। আসাদের পতনের সাথে সাথে গোলান মালভূমির পরে এই দামেস্কের উপকণ্ঠে পৌঁছে গিয়েছে, পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে পৌঁছে গিয়েছে। এরপরে জাতিসংঘ সমর্থিত যে বাফার জোন, কুনাইত্তারা এবং দারা প্রদেশ দক্ষিণাঞ্চলের, এই দুটি প্রদেশের বিস্তীর্ণ অঞ্চল দখল করে নিয়েছে ইসরায়েল। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভৌগোলিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মাউন্ট হারমন, সেটিও ইসরায়েল দখল করে নিয়েছে। এই হারমন মাউন্টের উপর থেকে গোটা সিরিয়াকে নজরদারি করা যায়।
এবং এটি সুপেয় পানির জন্য বিখ্যাত, পানির উৎসের জন্য বিখ্যাত। ইসরায়েল এই পাহাড়টিকেও দখল করে নিয়েছে। এরপরে দক্ষিণাঞ্চলীয় যে সুহাইদা অঞ্চল, এটিও কিন্তু দুরুজ মিলিশিয়াদের অস্ত্র অর্থ দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। যদি আরও একটু উত্তর দিকে যাওয়া যায়, সেখানে আত-তানাফ নামক ছোট্ট একটি শহর রয়েছে। এই শহরটি অবশ্য নিয়ন্ত্রণ করছে ফ্রি সিরিয়ান আর্মি। নাম ফ্রি সিরিয়ান আর্মি, কিন্তু এরাও মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত। এরপরে আরও উত্তর দিকে গেলে রয়েছে কুর্দি অধ্যুষিত অঞ্চল দেইর জোর এবং ফোরাত নদীর পূর্ব পাশের অন্যান্য যে অঞ্চল হাসেকি, কামিশলি। সুতরাং এই যে বিস্তীর্ণ অঞ্চলের কথা বললাম, সিরিয়ার দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত, এই বিস্তীর্ণ অঞ্চলের বেশিরভাগ এলাকা এরই মধ্যে ইসরায়েল দখল করে নিয়েছে। কোনো কোনো অঞ্চল স্থানীয় মিলিশিয়াদের মাধ্যমে নিয়ন্ত্রণ করছে, আর যে অঞ্চলগুলো দখল করেনি সেখানে সিরিয়ার সৈন্যদের প্রবেশে বাধা দিচ্ছে। এভাবে মূলত ইসরায়েল সিরিয়াতে একটি করিডোর প্রতিষ্ঠার চেষ্টা করছে। এখন ইসরায়েল কেন এই করিডোর প্রতিষ্ঠার চেষ্টা করতেছে, ইসরায়েলের লক্ষ্য কি? চলুন সে লক্ষ্যগুলো জেনে নেওয়া যাক। প্রথমত ইসরায়েলের লক্ষ্য হচ্ছে তার ভূমধ্যসাগরের তীরবর্তী যে হাইফা বন্দর রয়েছে, এই বন্দরের সাথে কুর্দি অধ্যুষিত অঞ্চলের মধ্যে একটা সংযোগ স্থাপন করা। এই সংযোগ যদি স্থাপিত হয় তাহলে কুর্দিদের জন্য অনেক সুযোগের দ্বার খুলে যাবে। তারা ভূমধ্যসাগর হয়ে তাদের যে অস্ত্র কিংবা তাদের যে আমদানি রপ্তানি সেটা তারা করতে পারবে। কারণ হচ্ছে কুর্দি অধ্যুষিত অঞ্চলে সিরিয়ার সবচেয়ে বেশি তেল গ্যাস রয়েছে, প্রাকৃতিক সম্পদের সিংহভাগ ওই অঞ্চলে রয়েছে। যদি হাইফা বন্দরের সাথে একটা সংযোগ স্থাপন করতে সক্ষম হয় তাহলে বহির্বিশ্বের সাথে তাদের যোগাযোগ বাড়বে এবং তারা যে স্বায়ত্তশাসনের দাবি করছে, তারা যে আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে, তা অনেক দূর অগ্রসর হবে। ইসরায়েলের অন্য যে লক্ষ্য তা হচ্ছে এই করিডোর দিয়ে একটি পাইপলাইন প্রতিষ্ঠা করা, যে পাইপলাইন দিয়ে এই অঞ্চলের তেল গ্যাসকে তার হাইফা বন্দরে নিয়ে আসবে। ইসরায়েলের অন্য লক্ষ্য হচ্ছে সিরিয়াতে তুরস্কের ক্রমবর্ধমান যে প্রভাব, বিশেষ করে আসাদ সরকারের পতনের পরে তুরস্কের যে প্রভাব বৃদ্ধি পাচ্ছে দিন দিন, সেটিকে কমিয়ে আনা, সেটিকে খর্ব করা। সিরিয়াতে যাতে ইসরায়েলের একক আধিপত্য থাকে সেজন্য মূলত সে বিদেশি অন্যান্য রাষ্ট্রের প্রভাবকে খর্ব করতে চাচ্ছে, বিশেষ করে তুরস্ক। অন্যদিকে সিরিয়াতে এর আগে ইরানের যে প্রভাব ছিল, বিশেষ করে আলাউইত এবং শিয়াদের মাঝে, সে প্রভাবকেও ইসরায়েল কমিয়ে আনতে চাচ্ছে।
ইসরায়েলের অন্য যে লক্ষ্য তা হলো সিরিয়ার ভেতরে থেকে সিরিয়ার সীমান্তবর্তী যে দেশ, প্রতিবেশী দেশ ইরাকের মধ্যে শিয়া গোষ্ঠীগুলোর উপর নজরদারি করা। শিয়া প্রতিরোধ যে গ্রুপগুলো রয়েছে ইরান সমর্থিত, তাদের উপর নজরদারি বৃদ্ধি করা, তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করা, তাদেরকে দুর্বল করা। এভাবে সরাসরি ইরানের সাথে যুদ্ধ না করেও ইরানকে দুর্বল করে দেওয়া, এটি ইসরায়েলের আরেকটি লক্ষ্য। ইসরায়েলের চূড়ান্ত যে লক্ষ্য তা হলো সিরিয়াকে ভেঙে খণ্ড খণ্ড করা এবং বিভিন্ন অংশ নিয়ে স্বায়ত্তশাসিত অঞ্চল প্রতিষ্ঠা করা। এর মাধ্যমে ইসরায়েল মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সিরিয়াতে তার একক আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিওন সার সম্প্রতি অবশ্য তিনি স্বীকার করেছেন যে আমরা সিরিয়ার যে অঞ্চলগুলো দখল করেছি এগুলো অনির্দিষ্টকালের জন্য আমাদের অধীনে থাকবে, আমরা এখান থেকে চলে আসব না, আমাদের সৈন্য প্রত্যাহার করব না, বরং এই অঞ্চলে আমরা সামরিক ঘাঁটি গড়ে তুলব। তিনি আরও বলেছেন যে আমরা সিরিয়াকে ভেঙে খণ্ড খণ্ড করতে চাই। ইসরায়েলি কর্মকর্তারা, ইসরায়েলি নেতারা এটি খোলাখুলিভাবেই বলছেন। সুতরাং ইসরায়েল এই করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে চূড়ান্তভাবে সিরিয়াকে ভেঙে দিতে চান, দুর্বল করতে চান, খণ্ড বিখণ্ড করে দিতে চান। এবং ইসরায়েল যে এটি করছে শুধু ঐতিহাসিক বয়ানের উপর ভিত্তি করে না, ইসরায়েলের আলাদা একটি ডক্ট্রিন রয়েছে, যে ডক্ট্রিনের আলোকে ইসরায়েল এগুলো করছে। সেই ডক্ট্রিন হচ্ছে ওশান ডক্ট্রিন। কি সেই ওশান ডক্ট্রিন? ওশান ডক্ট্রিন হচ্ছে ইসরায়েল মধ্যপ্রাচ্যের ওয়ান আরব যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে, বিশেষ করে ইরান ও তুরস্ক। আপনারা হয়তো বলতে পারেন যে ইরানের সাথে তুরস্কের সাথে তো এখন সম্পর্ক ভালো না, কিন্তু এই ডক্ট্রিনের আলোকে এক সময়ে এই দুই রাষ্ট্রের সাথে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিশেষ করে ইরানে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের আগে শাহের ইরানের সাথে কিন্তু ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং কয়েক বছর আগেও তুরস্কের সাথে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এই ডক্ট্রিনের আলোকে ইসরায়েল আরও যেটা করতে চায় তা হলো মধ্যপ্রাচ্যে যে আরব রাষ্ট্রগুলো রয়েছে এই রাষ্ট্রের মধ্যে বিভিন্ন নৃতাত্ত্বিক, জাতিগত, ধর্মীয় যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করা, তাদেরকে সমর্থন দেওয়া বিভিন্নভাবে, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে। এভাবে একদিকে এই আরব রাষ্ট্রগুলোর মধ্যকার বিভিন্ন সম্প্রদায় সম্প্রদায়ের সাথে সম্পর্ক বৃদ্ধি করা এবং অনারব যে দুটি রাষ্ট্র রয়েছে ইরান ও তুরস্ক, তাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করে গোটা মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একক আধিপত্য প্রতিষ্ঠা করা, এটি হচ্ছে ইসরায়েলের ওশান ডক্ট্রিন। মূলত এই ডক্ট্রিন এবং যে ঐতিহাসিক বয়ান গ্রেটার ইসরায়েলের, এই দুটির ওপর ভিত্তি করে ইসরায়েল এই করিডোর প্রতিষ্ঠা করতে চাচ্ছে।
এখন এই করিডোর প্রতিষ্ঠার ক্ষেত্রে ইসরায়েলের সামনে কি কি বাধা রয়েছে, কি কি প্রতিবন্ধকতা রয়েছে? ইসরায়েল যদি এই করিডোর চূড়ান্তভাবে প্রতিষ্ঠা করতে চায়, যদিও অনেক দূর অগ্রসর হয়েছে, সেক্ষেত্রে অনেকগুলো বাধা রয়েছে তার সামনে। প্রথমত তুরস্কের প্রতিবাদ ও প্রতিরোধ। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান বহুবার তিনি বলেছেন যে আমরা সিরিয়াকে ভাঙতে দেব না, সিরিয়াকে যারা বিভক্ত করতে চায় আমরা তাদেরকে প্রতিহত করব, তাদেরকে মোকাবেলা করব, আমরা একটি ঐক্যবদ্ধ সিরিয়া চাই। কিন্তু এই করিডোর ঐক্যবদ্ধ সিরিয়ার ধারণার বিপরীত। এর জন্য ইসরায়েল যদি এই করিডোর প্রতিষ্ঠা করতে চায় তাহলে তুরস্কের সাথে তার সমস্যা সৃষ্টি হবে। অন্যদিকে ইরানের যে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন স্থাপনা গ্রুপ রয়েছে সিরিয়াতে, ইরাকে, যদি ইসরায়েল এই করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে সেগুলো নিয়ন্ত্রণ করতে চায়, দুর্বল করতে চায়, তাহলে ইরানের সাথেও কিন্তু ইসরায়েলের সমস্যা হবে। এর ফলে যেটা হবে, এই অঞ্চলে যে অস্থিরতা বিরাজ করছে সেটি আরও তীব্র হবে। বিশেষ করে ওই অঞ্চলের যে শিয়া সুন্নি দ্বন্দ্ব, আরব অনারব দ্বন্দ্ব, দুরুজ এবং আরব বেদুইন দ্বন্দ্ব এবং হচ্ছে যে আসাদপন্থী আসাদ বিরোধী দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলো কিন্তু আরও উস্কে দেবে এবং একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হবে, যেটা এখনও চলছে। এবং চূড়ান্তভাবে এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু তুরস্কের সাথে ইসরায়েলের সামরিক সংঘাতের সম্ভাবনা সৃষ্টি হবে। অনেকে হয়তো বলতে পারেন যে তুরস্ক ইসরায়েলের সাথে যুদ্ধ করবে না। হ্যাঁ, এখন হয়তো তেমনটি মনে হচ্ছে। বিভিন্ন কারণে তুরস্ক ইসরায়েলের সাথে যুদ্ধ করতে চাচ্ছে না। এখন তুরস্ক এখনো পর্যন্ত সামরিক শিল্পে পুরোপুরি স্বনির্ভর না, কোনো কোনো ক্ষেত্রে পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল। তারা স্বনির্ভরশীলতা অর্জনের চেষ্টা করছে। তুরস্কের অর্থনীতি খুবই খারাপ অবস্থায় রয়েছে, অভ্যন্তরীণভাবে রাজনৈতিকভাবে অনেক সংকটের মোকাবেলা করছে, যে কারণে তুরস্ক এখন চাচ্ছে না ইসরায়েলের সাথে যুদ্ধ করতে। কিন্তু ইসরায়েল যদি চূড়ান্তভাবে সিরিয়াতে একক আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়, সিরিয়াকে ভেঙে দিতে চায় এবং তুরস্কের আধিপত্যকে খর্ব করতে চায়, তাহলে কিন্তু নিকট ভবিষ্যতে তুরস্কের সাথে ইসরায়েলের সামরিক সংঘাতের সম্ভাবনা বহুগুণে বেড়ে যাবে। এভাবে ইসরায়েল যে ডেভিডস করিডোর প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেটার ক্ষেত্রে ইসরায়েল হয়তোবা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হবে। সময় বলে দেবে ইসরায়েল এই চ্যালেঞ্জগুলো কীভাবে মোকাবেলা করবে। ইরান, সিরিয়া, তুরস্ক ইসরায়েলের এই পদক্ষেপের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে।
প্রিয় দর্শক, ইসরায়েল যে ডেভিডস করিডোরের স্বপ্ন দেখছে এবং অনেক দূর অগ্রসর হয়েছে, তা কি বাস্তবায়ন করতে পারবে? সিরিয়াকে কি ভেঙে দিতে সক্ষম হবে, নাকি সিরিয়া সহ সিরিয়ার বন্ধু রাষ্ট্রগুলো ইসরায়েলের এই প্রচেষ্টাকে নস্যাৎ করে দেবে? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।